শুভেন্দু অধিকারী তাড়াহুড়ো করে একটা টুইট করেছে, আবার সেটা ডিলিটও করেছে। তো টুইটে কি বলেছিল? বলেছে বাইশে জানুয়ারি যেহেতু রাম মন্দির উদ্বোধন এইসব রয়েছে, সেগুলি যাতে না দেখাতে দেওয়া হয় সেজন্য রাজ্য বিদ্যুৎ পর্ষদ কোথাও কোথাও বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হবে এরম নোটিশ দিয়েছে বলে একটা নোটিশ তুলে টুইট। কিছুক্ষণ বাদে দেখা গেল গত বছরের একটা সার্কুলার, একটা নোটিশ যে কোনো কোনো এলাকায় মেনটেন্যান্সের জন্য একুশে জানুয়ারি থেকে সকাল নটা থেকে কিছুক্ষণ করে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হতে পারে। এটা গত বছরে দু হাজার তেইশ সালে সেই সার্কুলারটা এনে বাবু চব্বিশ সালের বলে টুইট করে ফেলেছেন। এবার তাড়াহুড়ো করে সেই টুইট ডিলিট ডিলিট ডিলিট। এই যে সারাদিন শুভেন্দু বেসুরো গান গায়, টুইট টুইট, এটা হচ্ছে তৃতীয় সুর, সাত সুরের গান তো বেরোয় না ওর। তৃতীয় সুর গা আর ষষ্ঠ সুর ধা, এই গা ধা যত সাত সুরে গাইতে চায় গাধার গলা থেকে আর কি বেরোবে না, ওদের টুইট ডিলিট করতে হয়।